ঘরে যদি হাফ কাপ আটা থাকে তাহলে ঝটপট মজাদার এই রেসিপি তৈরি করে পরিবারের ছোট থেকে বড় সবাইকে চমকে দিন। খুবই মজাদার এই রেসিপি একবার যে খাবে এর স্বাদ কখনোই ভুলতে পারবে না, বারবার খেতে চাইবে। তো খুব সহজেই মজাদার এই রেসিপি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। মজাদার রেসিপি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ আটার সাথে দিয়ে দিব ওয়ান ফোর স্পুন লবণ, এক টেবিল চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল। এই পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে পারফেক্ট একটি ডো তৈরি করে নিব। রুটি বা পরোটা তৈরি করার জন্য আমরা যেরকম ডো তৈরি করি ঠিক সেরকম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডো তৈরি করে নিয়েছি, আপনারা ঠিক এভাবেই ডো তৈরি করে নেবেন। তো ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল নিয়ে নিলাম। তেল গরম করে গরম তেলের মধ্যে দিয়ে দিব মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে দিয়ে দিব সামান্য কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচ হালকা করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, হাফ কাপ পরিমাণ গাজর কুচি। বাঁধাকপি এবং গাজর খুব ভালোভাবে ভেজে নিব। এরপর এখানে আমি একটি ম্যাজিক মশলা দিয়ে দিব। তো এখানে আমি কোনো লবণ ব্যবহার করছি না, এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, কারণ ম্যাজিক মশলার সাথে লবণ থাকে। তো আরো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি ধনেপাতা কুচি দিব। ধনেপাতা কুচি দেওয়ার পর এক মিনিট কুক করে নিব। তো আমি যেভাবে করে নিচ্ছি আপনারা ঠিক এরকম করেই এটাকে তৈরি করে নেবেন। আরো এক মিনিটের মতো কুক করে নিয়েছি। এই পর্যায়ে একটি বাটির মধ্যে উঠিয়ে এগুলোকে ঠান্ডা করে নিলাম। এর মধ্যে একটি ডিম দিয়ে দিলাম। কাঁটা চামচের সাহায্যে ডিম খুব ভালোভাবে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আরো একটি ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে লবণ এবং ডিম মিশিয়ে নিচ্ছি। ফিরে এসেছি দশ মিনিট পর। ডোটাকে সমান চার ভাগে ভাগ করে নিব। তো ছোট ছোট এই ডোগুলো দিয়ে পাতলা পাতলা রুটি তৈরি করে নিব। রুটিগুলো কিন্তু অনেক পাতলা তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি বেলুনের সাহায্যে পাতলা করে রুটি বেলে নিলাম। তো এখন এই রুটির উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর তৈরি করে নেওয়া ডিম এবং সবজির মিশ্রণ দিয়ে দিচ্ছি। তো দেখেন কিভাবে দিলাম। এখন আমি এটাকে মোগলাই পরোটার মতো করে ভাজ করে নিব। তো দেখতে পাচ্ছেন মিনি মোগলাই পরোটা হয়ে গেল। তো এইভাবে ভাজ করে নেওয়ার পর এখন আমি এই মোগলাই পরোটাটাকে ডিমের মধ্যে চুবিয়ে নিব। সবগুলো এভাবে তৈরি করে ডিমের মধ্যে চুবিয়ে নিব। এরপর তেলের মধ্যে ভেজে নিব। প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে মিনি মোগলাইগুলো দিয়ে দিচ্ছি। তো এক এক করে সবগুলো মিনি মোগলাই তেলের মধ্যে দিয়ে দিলাম। চুলার হিট মিডিয়ামে রেখে মিনি মোগলাইগুলোকে ভেজে নিব। তো এভাবে মোগলাই তৈরি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। মোগলাইয়ের এক পাশ ভাজা হয়ে গেলে মোগলাইগুলোকে উল্টে দিব। তো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। চুলার হিট মিডিয়ামে রেখে মোগলাইগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন অলমোস্ট মোগলাইগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি তেল ঝরিয়ে মোগলাইগুলোকে উঠিয়ে নিচ্ছি।
ঝটপট তৈরি হয়ে গেল মিনি মোগলাই। তো দেখতে পাচ্ছেন, তো এখন আমি একটি মোগলাই আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো মিনি সাইজের এই মোগলাইগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। তো দেখেন ভেতরে কিন্তু পুরে ভরপুর, খুবই মজাদার এই মোগলাই। আপনারা একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। তো আজ আর নয়, এখানে বিদায় নিব, আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।